গুড মর্নিং বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছো। আর দেখো বৃষ্টি, বৃষ্টি, সকাল ধরেই বৃষ্টি বন্ধুরা। তো অনেকটা লেটে ঘুম থেকে উঠেছি, যেহেতু বৃষ্টি, সকালে উঠতেও মন চায় না, ঠান্ডাও লাগছিল, একটু ঘুমালাম। তো উঠেছি অনেকটাই লেট। তো উঠে এই যে মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে চায়ের জল বসিয়ে আসলাম। আর এই যে দেখো বৃষ্টি। এই যে ভাতের জল বসে পড়েছি আর চাও করে নিয়েছি, এখন চাটা খাবো। আর বাজার থেকে চিকেন এনেছে, তো আরও কিছু খরচপাতি এনেছে, সেগুলো তোমাদের শেয়ার করবো। আগে চাটা খেয়ে নিই, আর কি রান্না বান্না করছি এবং পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝে যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। বন্ধুরা দেখো চিকেন এনেছে, এই যে চিকেন প্যাকেটই আছে, খোলা হয়নি, খুলবো। আর বৃষ্টি যেহেতু ভালোই হবে বলো চিকেন খেতে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিকেন খেতে ভীষণই ভালো লাগে। আর দেখো কিছু মশলাবাড়ি, এই যে মশলাপাতি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো প্যাকেট নিয়ে এসেছে আর কি এগুলো। পেঁয়াজ, আদা, এই যে শসা, ছোলার ডাল এনে রেখেছে, যেহেতু দুর্গাপূজা সামনেই, নিরামিষ খেতে হবে। আর এই হচ্ছে দুটো সাবান, ডেটল সাবান ছেলের জন্য, সার্ফ। এই হচ্ছে আজকের বাজার আর কি। তো দেখলে তো বন্ধুরা, বাজার থেকে চিকেন এনেছে। আর চিকেন হলে তো অন্য কিছু রান্না লাগে না, চিকেনটাই রান্না করবো। তো ভাতের জলটা দেখো পাক উঠে গেছে, চাল দিয়ে দিই। আর একটুখানি ডাল রান্না করবো, শসা তো আছে, পেঁয়াজ আছে, আর কি লাগে বলো। তো চিকেন হলে আর বেশি কিছু রান্না লাগে না, চিকেন দিয়ে হয়ে যায়। আর বৃষ্টিও, আর জাস্ট জমিয়ে চিকেন দিয়ে খাওয়া। তো চলো দেখতে থাকো, আমি প্রিপারেশন করে নিই। আদা, রসুন, পেঁয়াজ এগুলি কেটে কুটে পেস্ট করতে হবে, চিকেন ধুতে হবে। আর এখানে দেখো ভাতের জল গরম হয়ে গেছে, চালটা ধুয়ে দিই।
তো বন্ধুরা দেখো ডালটা সম্বার দিয়েছি, আজ মুগ ডাল রান্না হচ্ছে হাজব্যান্ডের জন্য। তো ডালটা কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নেবো। তারপর দেখো চিকেনের আলুটাকে একটু ভাজা করে নিচ্ছি। আলুটা ভেজে তুলে দেখো চিকেন বসিয়ে দেবো। চিকেনের লেগ পিসটাকে কষা করবো, একটু বিরিয়ানি রান্না করব। তো আগে কষাটা রান্না করে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে লেগ পিসগুলি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে নেব। ভালো করে মশলাটা মিশিয়ে একটু জলের ছিটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাতে করে চিকেনটা মানে লেগ পিসগুলি সিদ্ধ হয়ে যাবে। তো ভালো করে একটু মিশিয়ে দিলাম, একটু জলের ছিটা দিয়ে দিলাম, সিদ্ধ হবে। ভাপে ভাপে ঢাকা দিলাম। তো ঢাকা তুলে দেখি একদম সিদ্ধ হয়ে গেছে। তারপর নাড়াচাড়া দিয়ে কষিয়ে এখন গরম মশলার গুঁড়ো দিয়ে জাস্ট মিশিয়ে নামিয়ে নেব। লেগ পিস চিকেনটা একদম হয়ে গেছে বন্ধুরা। বিরিয়ানি রান্নার জন্য চিকেন কষা একদম রেডি। তো বিরিয়ানি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব না। তো ওই পাশে আবার চিকেন বসিয়ে দিয়েছি। তো এই চিকেনটাকেও কষাতে হবে। এই চিকেনটা হবে ঝাল ঝাল, আলু দিয়ে হালকা পাতলা ঝোল হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড আবার কম ঝাল খেতে পারে না, তো একটু ঝাল করে রান্না করবো। আর ছেলের জন্য আবার কম ঝালের হবে। তো ঝোল দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, আমার চিকেন বিরিয়ানি হয়ে গেছে। কোনো রেস্টুরেন্ট বা হোটেলের বিরিয়ানি নয়, আমার হাতের চিকেন বিরিয়ানি, ছেলের পছন্দের। তো আজ রান্না করলাম চিকেন বিরিয়ানি ছেলের জন্য। কেমন হয়েছে দেখতে বন্ধুরা চিকেন বিরিয়ানিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালোই হবে, ছেলে খেয়ে বলছে ভালোই হয়েছে। তারপর দেখো ঝোলের মধ্যে ভাজা আলুগুলি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। চিকেনের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব নাড়াচাড়া দিয়ে ভালো করে। ভালো করে নাড়াচাড়া দিয়ে চিকেনের ঝোলটা নামিয়ে নিয়েছি। বাহ, কি দারুণ কালার বন্ধুরা, দেখতে কত লাল টকটক হয়েছে, ঝাল হয়নি কিন্তু। তো বন্ধুরা, চিকেন ঝোল, চিকেন বিরিয়ানি, চিকেনের আরেকটা ঝোল কম ঝালের, এই ছিল আজকে দুপুরে চিকেনের রান্নাবান্না। তো অবশ্যই জানাবে আমার রান্নাবান্নাগুলি তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা।
বন্ধুরা, স্নান করে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আবারও আসলাম। তো আজ তো চিকেন রান্না করলাম, দেখলে, চিকেন দিয়ে খেয়ে দিয়ে জাস্ট আসলাম আর কি। তো বৃষ্টিটা থামার নাম নেই, সকাল থেকে তো বললাম বৃষ্টি, এখনও বৃষ্টি। এই বৃষ্টি দিয়ে যে কোথাও যাব বা কাস্টমার আমার বাড়িতে আসবে, তো সেটাও হবে না, এত বৃষ্টি। আর পুজোর মালপত্র অনেক রয়েছে বেচা কেনার বাকি। এরকম বৃষ্টি হলে কিভাবে বলো বেচা কেনা হবে? আমার না শুধু, এই যে দোকানদাররা যে বসে আছে এত এত মালপত্র নিয়ে, তাদেরও বেচা কেনা হবে না এরকম বৃষ্টি থাকলে। পুজোর আগে এত বৃষ্টি, আর পুজোতে জানি কীরকম থাকে আকাশের অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আজকের একটু তোমাদের সাথে রান্নাবান্নাটুকু শেয়ার করলাম। দেখলেই তো চিকেন রান্না করেছি, চিকেন হলে তো আর বেশি কিছু রান্না লাগে না। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আবার আসবো নতুন ভিডিওর সাথে। আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা।